বিশ্ব কি নতুন আরও একটি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? ইরান যখন দূরপাল্লার ধ্বংসাত্মক মিসাইল প্রকাশ করে তখন শুধু মধ্যপ্রাচ্য নয়, কেঁপে ওঠে পুরো বিশ্ব। মধ্যপ্রাচ্য আজ আগুনের চাদরে মোড়া। উত্তপ্ত পারস্য উপসাগর, স্নায়ুযুদ্ধের আশঙ্কা আর দিগন্ত পেরিয়ে ছুটে আসা ব্যালিস্টিক মিসাইল, এই সব কিছুর মাঝে এক দেশ যেন ক্রমেই দানবের রূপ নিচ্ছে। সেই দেশটির নাম দ্বিতীয়বার বলার দরকার নেই, নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। হ্যাঁ, আমি কথা বলছি ইরানকে নিয়ে। যে দেশটি দীর্ঘদিন ধরে নানা নিষেধাজ্ঞা, সামরিক চাপ এবং কূটনৈতিক বিচ্ছিন্নতায় ফেলে রাখার চেষ্টা করেছে পশ্চিমা দুনিয়া, কিন্তু আজ সবকিছু উপেক্ষা করে ইরান দাঁড়িয়ে গেছে এক বিশাল সামরিক শক্তি হিসেবে। আর এখন তার সামনে এনেছে এমন একটি অস্ত্র যা শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও ইসরায়েল সহ পশ্চিমাদের মেরুদণ্ডে কাঁপন ধরিয়ে দিয়েছে। কি সেই অস্ত্র, কতটা ধ্বংসাত্মক তার ক্ষমতা, কেন হঠাৎই ইরানের এই পদক্ষেপ শঙ্কিত যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা? আজকের এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব ইরানের নতুন সুদূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল কাশেম বীর, ইরানের সামরিক ভান্ডারের বিস্ময়কর অগ্রগতি, পরমাণু আলোচনা স্থগিত হওয়ার পর কি হতে চলেছে মধ্যপ্রাচ্যে, এবং ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র এই ত্রিমুখী উত্তেজনার বাস্তব অর্থ কী। আপনি যদি সত্যি বুঝতে চান বিশ্ব রাজনীতির ভেতরের গতি প্রকৃতি, যদি জানতে চান একটি ক্ষেপণাস্ত্র কিভাবে পাল্টে দিতে পারে আঞ্চলিক কৌশলগত হিসাব, তবে এই ভিডিও আপনার জন্য। তাই বলছি, এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওর মাঝখানে থাকবে আপনার জন্য কিছু চ্যালেঞ্জিং প্রশ্ন, যেগুলো আপনার বিশ্লেষণ ক্ষমতাকে নাড়িয়ে দেবে। চলুন তাহলে যাত্রা শুরু করি ইরানের অস্ত্র ভাণ্ডারের গোপন দরজায়। সেখানে কি অপেক্ষা করছে তা জানতে হলে চোখ রাখুন। মধ্যপ্রাচ্যে যেন উত্তেজনার আঁচ কখনোই থামে না। আবারও নতুন করে ঘনীভূত হচ্ছে ইরানকে ঘিরে বৈশ্বিক উদ্বেগ। পারস্য উপসাগরের তীরবর্তী এই প্রাচীন সভ্যতার দেশটি দিনকে দিন নিজেকে এমন এক সামরিক পরাশক্তিতে পরিণত করেছে যাকে আর অবজ্ঞা করার সুযোগ নেই। নানা নিষেধাজ্ঞা, কূটনৈতিক চাপ, অর্থনৈতিক অবরোধ কোনো কিছুই যেন আর আটকাতে পারছে না ইরানকে। বরং উল্টো পশ্চিমা বিশ্বের চোখ রাঙানিকে উপেক্ষা করে সামরিক জোটবদ্ধতায় আরও আগ্রাসী হয়ে উঠেছে তেহরান। সম্প্রতি তেহরান যে নতুন যুদ্ধাস্ত্রের প্রদর্শনী করেছে তা শুধু ইসরায়েল নয়, গোটা পশ্চিমা বিশ্বের দুশ্চিন্তা বহুগুণ বাড়িয়ে দিয়েছে। ইরান এবার উন্মোচন করেছে কাশেম বশির নামে এক দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার ঘূর্ণায়মান ধ্বংসাত্মক ক্ষমতা সামরিক বিশ্লেষকদের চোখে এক কথায় সাক্ষাৎ যমদূত। কাশেম বশির ক্ষেপণাস্ত্রটি মূলত ইরানের শহীদ কাসেম সোলাইমানের নামে নামাঙ্কিত উন্নত ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা প্রায় বারোশো কিলোমিটার। আধুনিক তোপীয় ইমেজিং গাইডেন্স প্রযুক্তি সংযুক্ত এই ক্ষেপণাস্ত্র জিপিএস ছাড়াই বহু লক্ষ্যবস্তুর মধ্যে নির্দিষ্ট টার্গেট বেছে নিয়ে নিখুঁত আঘাত হানতে সক্ষম। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এই অস্ত্র শুধু শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিতে সক্ষম নয়, বরং শত্রুর ঘাঁটি ধূলিসাৎ করতে এর বিধ্বংসী ক্ষমতা যথেষ্ট। বিশ্লেষকেরা বলছেন, এই মিসাইল একদিকে যেমন রাডার ফাঁকি দিতে পারে, অন্যদিকে তীব্র গতি ও সুনির্দিষ্ট হামলার দক্ষতায় এটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও অতিক্রম করে আঘাত হানতে পারে। কি ভাবছেন, এই মিসাইল কি সত্যি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারবে? আর যদি পারে তবে ইসরায়েলের জবাবই বা কি হতে পারে, জানতে থাকুন। তেহরানের সামরিক ভান্ডার আজ শুধু প্রতীকী শক্তির জায়গা নয়, এটি এক কার্যকর আক্রমণাত্মক ঘাঁটি। ব্যালিস্টিক, ক্রুজ, হাইপারসনিক ইরানের হাতে রয়েছে বিস্তৃত পরিসরের নানা মডেলের ক্ষেপণাস্ত্র, যেমন Shahab series, Zulfiqar, Fattah series, Sejjil, Qadr ও আঞ্জির। এই মিসাইলগুলোর বৈশিষ্ট্য কি? শাহাব সিরিজের মিসাইল ইরানের অন্যতম পুরনো এবং পরীক্ষিত ballistic missile series. Shahab five মডেলটি তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আর জুলফিকার সাতশো কিলোমিটার পাল্লার এই মিসাইল উচ্চ বিস্ফোরণ ক্ষমতা সম্পন্ন এবং শত্রুর ঘাঁটিতে ব্যাপক ধ্বংস ঘটাতে সক্ষম। ফাত্তা সিরিজ মাঝারি পাল্লার বহুমুখী ব্যবহারযোগ্য মিসাইল, যা ভূপৃষ্ঠ থেকে সমুদ্র বা সমুদ্র থেকে ভূপৃষ্ঠে আঘাত হানতে সক্ষম। সেজ্জিল মিসাইল দুই হাজার কিলোমিটার পাল্লার একটি শক্তিশালী মিসাইল, সাতশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতেও সক্ষম। কদর ও আঞ্জির আধুনিক রাডার ফাঁকি দেওয়ার প্রযুক্তি সম্বলিত এই মিসাইল পশ্চিমা দেশগুলো, বিশেষত ইউরোপ এবং ইসরায়েলের মিত্রদের জন্য ভয়াবহ হুমকি হিসেবে বিবেচিত। এই তালিকা শুধু মিসাইলেই সীমাবদ্ধ নয়, ইরান সম্প্রতি যেভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকায়ন করেছে তাও বিশ্বের নজর কেড়েছে। আপনি কি জানতেন ইরানের এই অস্ত্র ভাণ্ডারে এমন কিছু রয়েছে যা ইউরোপের মাটিতেও হামলা চালাতে পারে? ভিডিও শেষে আপনি পেয়ে যাবেন সেই তালিকা যা গোপনেই ছিল এতদিন। ইরানের নির্মিত বাভার থ্রি সেভেন থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুইশোটি লক্ষ্যবস্তু একই সাথে ট্র্যাক করতে পারে এবং অত্যন্ত নিখুঁতভাবে ধ্বংস করার সক্ষমতা রাখে। রাশিয়ার এস থ্রি হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থার আদলে তৈরি হলেও এতে যুক্ত করা হয়েছে ইরানি প্রযুক্তির স্বতন্ত্র রূপান্তর, যা একে আরও কার্যকর করেছে। তাহলে কি ইরান এখন নিজেই একটি এস ফোর হান্ড্রেড ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে ফেলেছে? তুলনামূলক বিশ্লেষণ থাকছে সামনের অংশে, মিস করবেন না। এমন এক সময়ে এই সামরিক শক্তি প্রদর্শন সামনে এসেছে যখন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার চতুর্থ দফার পরমাণু আলোচনা স্থগিত হয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এই স্থবিরতা ভবিষ্যতে একাধিক সামরিক সংঘাতের জন্ম দিতে পারে। প্রশ্ন উঠেছে, আমেরিকা কি এবার ইরানে সরাসরি হামলার পথে হাঁটবে, নাকি ইরানে নিজের শক্তি প্রদর্শন করে তাদের প্রতিপক্ষদের চাপে রাখবে? তেহরান বলছে তারা কখনো আগ্রাসন শুরু করেনি এবং ভবিষ্যতেও করবে না, তবে কেউ আগ্রাসন চালালে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত তারা। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই বন্ধ হয়ে যাওয়া আলোচনা কি সত্যি যুদ্ধের দ্বার খুলে দিল? চলুন শুনে নেওয়া যাক বিশ্লেষণের ব্যাখ্যা। ইরানের এই নতুন সামরিক শক্তি শুধু ইসরায়েল নয়, বরং মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণকেও আমূল বদলে দিতে পারে। আমেরিকা, সৌদি আরব, বাহরাইন, এমনকি ইউরোপের নিরাপত্তা এখন নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে। কারণ এই মুহূর্তে ইরানের কাছে যে পরিমাণ প্রযুক্তিগত এবং সামরিক শক্তি আছে তা দিয়ে শুধু দূর থেকে বসেই প্রতিপক্ষকে বড় ধাক্কা দিতে সক্ষম। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই প্রযুক্তি এবং সামরিক কৌশল যদি অব্যাহত থাকে তবে আগামী দশকগুলোতে এটি মধ্যপ্রাচ্যের প্রতিরোধের দুর্গ হয়ে উঠবে। বিশ্ব যেন আরও একটি যুদ্ধের দিকে এগিয়ে না যায় এমন প্রত্যাশা আমাদের সবারই। তবে বর্তমান ইঙ্গিত বলছে উপেক্ষা করে আর কেউ নিরাপদ নয়। নতুন এই কাশেম বশির মিসাইল সত্যি যদি প্রতিশ্রুতিশীল হয়ে ওঠে তবে ইরান তার অস্ত্র ভাণ্ডারে যে অগ্রগতি অর্জন করেছে তা নিঃসন্দেহে গোটা মধ্যপ্রাচ্য ও বিশ্ব রাজনীতির চলচ্চিত্র পাল্টে দিচ্ছে। পশ্চিমাদের চোখের সামনে একের পর এক আধুনিক ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও হাইপারসনিক প্রযুক্তির সফল প্রদর্শন যেন তেহরান ঘোষণা দিচ্ছে, আমরা প্রস্তুত, আর থামব না। আর এই প্রস্তুতি শুধু প্রতিরক্ষার জন্য নয়, এটি এক গভীর কৌশলগত বার্তা। বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো সাহসিকতা দেখাচ্ছে ইরান। এখন প্রশ্ন হলো, এই আধুনিক মিসাইল কাশেম বশির আদৌ কি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে? যুক্তরাষ্ট্র কি সত্যি ইরানকে আটকাতে সরাসরি সামরিক পদক্ষেপ নিতে চলেছে, নাকি এটি কেবল মহড়ার উত্তেজনা যেখানে প্রতিটি পক্ষ নিজেদের সামর্থ্য প্রদর্শনে ব্যস্ত? এসব প্রশ্নের উত্তর এখন গর্ভে লুকানো। তবে এ কথা নিশ্চিতভাবে বলা যায়, এই অঞ্চল আর কখনো আর আগের মতো থাকবে না। এখন আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা কি মনে করেন এই অস্ত্র ইসরায়েলের জন্য সরাসরি হুমকি, নাকি আমেরিকার কৌশলগত সমীকরণ পাল্টে দেবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। যুদ্ধ নয়, শান্তি হোক বিশ্বের ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লেগে থাকলে তবে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন ভবিষ্যতে আরও এমন বিশ্লেষণধর্মী প্রতিবেদন সবার আগে পান। আমরা আবারও হাজির হব নতুন কোনো বিস্ফোরক তথ্য, নতুন বিশ্লেষণ এবং বিশ্ব রাজনীতির গভীরে প্রবেশ করে সত্য তুলে ধরতে। নিজে ভালো থাকুন, দেশকে ভালোবাসুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।